ছাত্র আলকামা আব্দুল্লাহ ইবনে মাসউদের ছাত্র, আব্দুল্লাহ ইবনে মাসউদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্র। বলেন না সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। না, ভালো করে কয় নাই, ওই যে ওইটা তো কয় নাই। সবাই মিলে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। बीमार मोहम्मद को दवा दो न दुआ दो, बीमार मोहम्मद को दवा दो न दुआ दो, उनको मदीने की फ़क़त राह बता दो, उनको मदीने की फ़क़त राह बता दो। উলামা তলাবারা বুঝে ফেলছে, সাধারণ ভাইদের জন্য অনুবাদ করতেছি, তর্জমা করতেছি। মুহাম্মদ প্রেমে প্রেমিক, মুহাম্মদ ফোবিয়া আক্রান্ত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজিরে ভালোবাসি কে কে একটু হাত উঁচু করে দেখাইতো। আল্লাহ তুমি হাতগুলা কবুল করো। একজন উঠে নামাই ফেলাইছে দেখছি আমি, মনে হয় যে কি কষ্ট না। 1000 টাকা আমিও চাই, এই জন্য যদি হাত উঠে তো সহজে নামতো না, কিন্তু নবীজিরে ভালোবাসি হাতটা দেখতেছেন কে? ধরে বলেন না কে দেখতেছেন? নামান হাত, নামান, এবার নামান। নবীজিরে ভালোবাসি তো নবীজির কাছে রওজা পাকে নবীজির কাছে যাইতে মনে চায় কার কার একটু হাত উঁচু করে দেখাইতো, যাইতে মনে চায়। আচ্ছা, এখন যদি সবাইরে পৌঁছে দেই কে কে রাজি আছি? নামান হাত, নামান। এমন এমন কথা বলতেছি আমি না, হ্যাঁ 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 পৌঁছে দেই। বলেন সবাই একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রথম ডাক দিছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা, ও আমার ইমানদার বান্দারা, তোমরা আমার নবীর সঙ্গে বেয়াদবি কইরো না। আজ নবীজি নাই, ইমদাদুল হক সাহেব হুজুর আছেন, আলেম উলামারা আছেন, তাদের ব্যাপারে হুকুম বেয়াদবি কইরো না, আদব রক্ষা কইরো। আদবের সিস্টেম কি? এরকম জোড় হাত করে কাসু মাসু করা, কাইত হয়ে যাওয়া, না না না, যখন যেখানে যা করার দরকার তাই করা। কথার কথা, আমার দিকে দেখেন, হুজুরের এখানে একটা মশা পড়ছে, মশা। এখন এই মশা পড়ছে, এদিকে বর্তমানে ডেঙ্গুর খুব প্রভাব, মশা কামড় দিলেই ডেঙ্গু হয়। মশা দেখে আমি বলবো কি হুজুর মশা পড়ছে তাড়ান, তা না বললে আমি দিলাম এখানে এক থাপ্পড়, মশাটা মাইরে ফেললাম, হুজুর হয়তো একটু ব্যথা পাইছে। এটা কি বেয়াদবি করছি না আদব হইছে? এই মনিটরের আওয়াজ ঠিক করো, কমাইতে বলতেছি মনিটরের।
তো আদব কাকে বলে? আদব বলে যখন যেখানে যা দরকার তাই করা। নবীজি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, নবীজি বলতেছেন যে উপরের থেকে একটা জিনিস পাড়া দরকার, আলী তুমি আমার উপরে চড়ে পাড়ো। হযরত আলী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে আমি চড়বো, আমার উপরে চড়েন। নবীজি বললেন, পারবা না, তুমি আমার উপরে চড়ো। আল আমরু ফাওকাল আদব, তখন দরকার ছিল ওইটা করছেন। নবীজি বলছেন নিজের বিবি জয়নাবকে, জয়নাব তুমি উটের পিঠে চড়বা, কেমনে চড়বা? তুমি তো উঠতে পারবে না, তুমি খাটো, কেমনে চড়বো? আমার হাঁটুর উপরে পাড়া দাও। নবীজি বসে গেছেন, নবীজির হাঁটুর উপরে পাড়া দিয়া হযরত জয়নাব উটের পিঠে চড়তেছেন। এই যে হুজুর আছেন, সহিহ বুখারী শরীফের হাদিস, এখানে পাড়া দিয়া উপরে উঠতেছেন। কি ব্যাপার? হুকুম যেটা ওটা মানতেছেন। আদব কাকে বলে? যখন যেখানে যা করণীয় তাই করা। আজ দিনী মজলিস, দিনী মজলিসের আদব কি? কারো মাথা নড়বে না, স্থির হয়ে যে আলেমে দিন আলোচনা করে তার দিকে তাকাইয়ে থাকা, অমনোযোগী না হওয়া। আল্লাহর কসম, আমাদের সবচেয়ে বড় অযোগ্যতা অমনোযোগিতা, আর সাহাবা একরামের সবচেয়ে বড় যোগ্যতা ছিল মনোযোগ। এই কারণে নবীজির জামানায় এক জিলদ কোরআন শরীফও ছিল না, আবু বকর সিদ্দিকের জামানায় এক জিলদ কোরআন শরীফও ছিল না, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর 10 বছর খেলাফতকালে এক জিলদ কোরআন শরীফও ছিল না। শুধু রাষ্ট্রের মানে রেকর্ডে লেখা ছিল, জমা ছিল, হাড়ে, তক্তায়, চামড়ায়, পাথরে এর এক ব্যাগ ছিল, আয়াতগুলো লেখা। ওর কাহিনী কইতে গেলে অনেক লম্বা টাইম, অত টাইম আমার নাই। এই মানে শুধু রেকর্ড ছিল, কিন্তু এক জিলদ কোরআন শরীফও ছিল না। কিন্তু নবীজির জামানায় যতটুকু কোরআন শরীফ নাজিল হইতো, সব সাহাবীরা পুরা কোরআনের হাফেজ ছিলেন। কি দিয়া? মনোযোগ দিয়া। এই যে আমরা বয়ান শুনি, মনোযোগ দিয়ে শুনলে কিন্তু মুখস্থ হয়ে যাবে, এখানে ঢুকে যাবে। মনোযোগ নাই, মোবাইল দেখি, এদিক ওদিক তাকাই, কি লাভ? কোনো লাভ হয় না। তো বলতেছিলাম যে কথা, সেই কথায় ফিরে যাই। बीमार मोहम्मद को दवा दो न दुआ दो, बीमार मोहम्मद को दवा दो न दुआ दो, उनको मदीने की फकत राह बता दो। তো জিজ্ঞেস করছিলাম, মদিনা শরীফ যাইতে কার কার মনে চায় হাত উঁচা করে একবার দেখাই। মনে চায় না? আচ্ছা, আল্লাহ তুমি হাতগুলো কবুল করো। আবার একবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মদিনা শরীফ পৌঁছে গেছি। কেমনে পৌঁছছি? বলে এখনই আমাদের নাম ঠিকানা সহ দুরূদ শরীফ রওজা পাকে নবীজির কাছে চলে গেছে।
আর নবীজির স্মরণ শক্তি এত ভালো, এত ভালো, আল্লাহ আল্লাহ কেমনে বুঝেই। নবীজি জীবনে একবার যার চেহারা দেখতেন আর ভুলতেন না, জীবনে একবার যার নাম শুনতেন আর ভুলতেন না। ইন্তেকালের পরে স্মরণ শক্তি আরো কয়েক গুণ বাইরে গেছে, কারণ সবার জীবনে আপ, এরপরে ডাউন। ওই যে হুজুর এক সময় কি টকবগে যুবক ছিলেন, কয়দিন আগে আমি মাগুরা গেলাম, আমার দাড়ি তো মেহেন্দি দেওয়া লাল। এক মৌলবী সাহেব, মৌলবী আব্দুর রশিদ বলতেছে, আহা হুজুর আপনারা দেখছিলাম দাড়ি সব কাঁচা, এখন সব কি হয়ে গেছে সাদা। তা আমারে দেখে তার খুব আক্ষেপ হইতেছে, আমি বুড়া হয়ে গেছি। আমার নবীজির অবস্থা কি? জিজ্ঞেস করছে একজন, হাল খাদাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি কি মেহেন্দি লাগাইছেন? লাম ইয়াবলুগিল খিজাব, মেহেন্দি লাগানোর দরকারই পড়ে নাই, দাড়ি তো মা শানাহুল্লাহু বিসাহেব, বার্ধক্যের এই সাদা দিয়া আল্লাহ নবীজিকে দূষিত করেনি নাই, সারা জীবন দাড়ি কালা ছিল। সুবহানাল্লাহ কয় না ভালো কইরা। আচ্ছা, পিচ্চি বাচ্চা শৈশবকালে সুন্দর, কৈশোরকালে আরো সুন্দর, যৌবনে তো এত সুন্দর, বাপরে বাপ, রাস্তা দিয়ে হাইটে যায়, চতুর্দিকের জানালা দিয়ে তারে দেখতে থাকে, হোক সে মাদ্রাসার ছাত্র, হোক সে কলেজের ছাত্র, হোক সে ভার্সিটির ছাত্র, তার যৌবনের টকবগে যৌবন চতুর্দিক থেকে সবাই দেখে, আর হতভম্ব হয়ে তার দিকে তাকাই থাকে। ওমা, সেই লোকটাই কয়দিন পরে যখন 40 পার হয়ে যায়, চামড়া চুমড়া লুজ হয়, দাড়ি দুড়ি উঠে যায়, দুই একটা পাকন দেখা দেয়, এখন দেখা যায় বউ আগের মতো দেখে না। কি ব্যাপার? কয় যে আপ হইছে, এখন ডাউন। আর আমার নবীজি শৈশবকালে সুন্দর, যৌবনকালে আরো সুন্দর, বার্ধক্য যখন আসছে, কোরআনে কারীমের নূর সিনার মধ্যে আসছে, আসার পরে সৌন্দর্য এত বাড়ছে, এত বাড়ছে, ভালো করে তাকাইলে দেখা যাইত প্রতি লোমকূপের গোড়া দিয়া নূর দৌড়াদৌড়ি করতেছে। সব কথা বাদ, ইন্তেকালের দিন ভোরে, সকালবেলা, ইন্তেকালের দিন ভোরবেলায় ফজরের নামাজের সময় আবু বকর সিদ্দিক ইমামতি করতেছেন, পিছনে সব মুসল্লি। আর এমন সময় নবীজির আগেই আবু বকর সিদ্দিক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সব তো তড়পাইতেছে, ভিতরে রক্তক্ষরণ হইতেছে, একবার একটু চেহারাটা দেখাইয়া দিয়েন পিয়ারে হাবিব, একবার একটু মুখখান দেখাইয়া দিয়েন। তো নবীজি চিন্তা করলেন কোন টাইমে দেখব। ঠিক ফজরের জামাত যখন চলতেছে, ফজরের জামাতের সময় হুকলা সরাইয়া উকি দিছেন দেখার জন্য। তো ওই উকি যখন দিতেন নবীজি, চেহারা উকি দেওয়ার সঙ্গে সঙ্গে চোখের আলো চেহারার আলোর ঝলকানিতে পুরো মসজিদে সবাই চমকাইয়ে উঠত।
এই কথাটা আমি বলি নাই, এক বুখারী শরীফের হাদিস আপনাদেরকে শুনাইতেছি। নবীজি জুতা পায়ে দিয়ে নামাজ পড়তেছিলেন, এই চপ্পল জুতা, যে জুতা পায়ের সঙ্গে বেঁকা হয়, তো গরম জায়গায় ওরকম জুতা পায়ে দিয়ে নামাজ পড়া আজও জায়েজ। নবীজি ইমামতি করতেছেন জুতা পায়ে দিয়া, সাহাবীরাও জুতা পায়ে দেওয়া, তারাও জুতা পায়ে দিয়া নবীজির পিছনে নামাজ পড়তেছেন। এখনো পাক জুতা পায়ে দিয়ে নামাজ পড়া জায়েজ আছে, যদি পায়ের সাথে জুতা ম্যাচিং হয় গড়ে। আর যদি ওই যে সুটেড বুটেড হয় না, ওইটা দিয়ে না, কি দিয়া? ওই নাগরা জুতে দিয়ে। নাগরা জুতা, নাগরা জুতা চেনেননি আপনারা? নাগরা জুতা, ওই নাগরা জুতা দিয়ে যেটা নাকি পায়ের সাথে বেঁকা হয়। তো নবীজি ইমামতি করতেছেন, সাহাবীরাও পিছনে। তো হঠাৎ করে নবীজি জুতা খুলে ফেলাই দিছেন, সাহাবীরাও জুতা খুলে ফেলাই দিছে। জিব্রাইল এসে কানে কানে বলে, আপনার জুতার তলায় ময়লা। তো নবীজি নামাজের মধ্যে জুতা খুলে ফেলাই দিছেন, সাহাবীরাও জুতা খুলে ফেলাই দিছে। সালাম ফিরে বললেন, তোমরা কেন ফেললা? নবীজিকে এরকম দেখছিলেন যে কে কে জুতা খুলছে, দেখছেন? তো পিছন থেকে তারা খুলছে, কেমনে দেখলেন? তো নবীজি দেখলেন কেমনে? তো নবীজি কেমনে দেখলেন? তো একদল মুহাদ্দিস বলেন, নবীজির পিছনে মোহরে নবুয়তের এখানে চোখ ছিল, ওই চোখ দিয়ে দেখতেন। কিন্তু আমার দাদা উস্তাদ শাইখুল আরবি ওয়াল আজম কুতবুল আলম সৈয়দ হুসাইন আহমদ মাদানী কদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ, উনি বলেন, আরে ওসব কিচ্ছু না, নবীজির চোখের আলো এমন ছিল, নূর এমন ছিল, নবীজির চোখের নূরে সামনের দেয়ালটা পুরো আয়না হয়ে যাইত, ওই আয়নার মধ্যে সব মুসল্লিদেরকে নবীজি দেখতেন। এটা আমার কথা না, এটা বলছেন কে? শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। তো নবীজি যখন ওই সকালবেলা, ইন্তেকালের দিন সকালবেলা, তখন তো শেষ দিন, জীবনের শেষ দিন, দুনিয়ার শেষ দিন, আখিরাতের প্রথম দিন, একেবারে ওই শেষ দিন সকালবেলায়, ওই দিন বেলা 8টা, 8:30 বা 9টা, 9:30, এই টাইমে নবীজির ইন্তেকাল হয়। ওই সময় নবীজি একটু হুগলা সরে এরকম তাকাইছেন। সাহাবীরা বলে কি, আমাদের দেখে মনে হইল কান্নাহু ওয়ারাকু মুসহাফিন, মনে হয় যেন কোরআনে কারিমের পাতা ঝলমল করতেছে। তাসবিহ দিছেন, দৃষ্টান্ত দিছেন কিসের সাথে? কোরআনে কারিমের পাতার সাথে। এত সুন্দর। তো নবীজির সবকিছু শুধু আপই আপ। তাই তো আল্লাহ পাক বলেন, ওয়ালাল আখিরাহ খায়রুল লাকা মিনাল উলা। অনেকে মনে করে এই আয়াতের তাফসীর হলো আপনার আখিরাত দুনিয়ার থেকে উত্তম। না না না, এই আয়াতের তাফসীর হলো हर आने वाली घड़ी पिछली घड़ी से आपके लिए बेहतर होने वाली है। যে প্রত্যেক আগত সময় আপনার বিগত সময় থেকে আপনার জন্য উত্তম। যত আগে বাড়বেন তত আপনার জন্য উত্তম। আপনার শুধু আপই হইতে থাকবে, ডাউন কখনো হবে না। নবীজির স্মরণ শক্তিও আপের দিকেই আছে, ডাউন হয় নাই। আজ যখন আমার নাম ঠিকানা সহ রওজা পাকে আমার দুরুদ যাবে, নবীজি আমার নাম মনে রাখবেন, কোনোদিনও ভুলবেন না।